শহরের কান্না বেড়েই চলেছে। নিরাশ হয়ে অফিসে যাওয়া মানুষ বাড়ি ফেরে হতাশা নিয়ে। মানুষ নিজের জন্য বাঁচে না আর। যে সম্পর্ক হৃদয় ভাঙে, সেই সম্পর্ক নিয়েই বেঁচে থাকা দিন শেষে। ভালোবাসার শূন্যতা, সন্ধ্যার ছাদে একাকিত্ব, পালিয়ে গিয়ে আবার ফিরে আসা শহরে। ফুল চাষ করে যে শান্তি পাই, সেই শান্তি বিলিয়ে দিই স্বপ্নের কাছে। মায়া পেতে ভালোবাসা, ছায়া পেতে কাছে আসা, সব যেন বৃথা লাগে। শহরের রাস্তায় লাশ চলে বুকে পাথরের হৃৎপিণ্ড নিয়ে। কান পেতে দেখো, শহর কাঁদছে আমাদের দেখে। প্লাস্টিক বেদনা ক্ষয় হবার না।